লেখাপড়া জানি না, ওইসব খোঁজটা খবর আমি নেই।
না না ঠিক আছে, আপনি ইয়া খাবেন, আপনার ছেলের বয়সী না, আপনি এমনি চা খাবেন।
না না না, হ্যাঁ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেহ চাচা, চাচা একটু আপনি এদিকে আসেন, এদিকে আসেন চাচা।
ভালোবাসা কি বলবেন বলেন?
আয়োজন কি হয়েছে গাড়ির?
গাড়ির সমস্যা, কার নাই?
গাড়ির সমস্যা?
হয়
সমস্যা কি এখনই হয়ে গেছে? মানে বের হয়েছিলেন কখন গাড়ি লওয়া জমা?
গাড়ি ভাই সকালবেলা না জমা।
ও, গাড়ি তো আপনার না মনে হয় না, জমা। আচ্ছা চাচা, আমরা আসছি একটা চ্যানেলের পক্ষ থেকে, আমরা সবসময় মানে প্রশ্ন ধরি যে পারে আমরা তাদের কিছু টাকা সাহায্য করি, মানে হেল্প করি, ঠিক আছে?
হ্যাঁ,
তো এরকম আপনি কি আমাদের সাথে খেলাটা খেলতে চান?
কি খেলা খেলবো
আমি আপনার প্রশ্ন করব, আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনি একশো টাকা বিজয় হবেন, এক প্রশ্নে একশো, ঠিক আছে?
বল বলেন, তাহলে বলেন। হ্যাঁ,
তাহলে আমি প্রথম বললাম যে আজকে সাত তারিখ, আট তারিখ নাকি নয় তারিখ, কিন্তু সঠিক উত্তরটা কোনটা?
আমি বাবু এই উত্তরটা দিতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, আপনারা জানা নাই। তাহলে কাকা আপনার আরেকটা সুযোগ দেওয়া হলো, ঠিক আছে? আরেকটা প্রশ্ন করব, ওই প্রশ্নটার উত্তরটা দিতে পারেন কিনা এতটুকু দেন। এটা কত সাল চলে আঙ্কেল?
হ্যাঁ,
এটা কত সাল চলে
এটা সেটাও বলতে পারবো না আমি।
সেটা বলতে পারবেন না।
না।
আচ্ছা চাচা ঠিক আছে, তাহলে আপনার পুরা নামটা কি?
আর আমার নাম, আমার নাম নুরুজ্জামান।
জি, আপনাকে একশো টাকা বিজয় করলাম চাচা, নেন চা খাবেন।
শোনো ভাই, আমি কিন্তু এই আমি আসলে কিন্তু লেখাপড়া জানি না, ওইসব খোঁজটা খবর আমি নেই।
ঠিক আছে, আপনি চা না না ঠিক আছে, আপনি ইয়া খাবেন, আপনার ছেলের বয়সী না, আপনি এমনি চা খাবেন, এই তো, আর কিছু না।
না না, হ্যাঁ,
নেন আপনি চা খাবেন, চায়ের জন্য দিচ্ছি, আর কিচ্ছু না। যে আপনার ছে- আপনার ছেলের বয়সী না, না আমরা তো খাবোই।
আপনারা খান, আমি খুশি হলাম, আমি খুশি হলাম,
আপনি রাখেন, রাখেন চাচা রাখেন, আমি খুশি হব, আপনি খুশি, আমি খুশি হব, আপনি রাখেন চাচা, আপনি রাখেন, আমরা খুশি হব।
আমি খুশি হলাম। আরে ভাই,
নেন নেন, আমরা হেল্প করি। একটু আগে আরেকজনকে আমরা মানে ওইটা লটারির মাধ্যমে আমরা এক একটা খেলা ধরি, এক একজনের উত্তর পারলে আমরা মানে দিই, সামর্থ্য অনুযায়ী চেষ্টা করি যে ওনাকে দেওয়ার জন্য। এই
না, আমার এই প্রশ্নগুলো জানা নেই।
হ্যাঁ, সমস্যা নেই না, ঠিক আছে চাচা, আসসালামু আলাইকুম, দোয়া করবেন চাচা আমাদের জন্য।
আমি ওয়ালাইকুম।